আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেক দিন অনেক দিন প্রায় এক দেড় মাসের পরেই মনে হয় যে একটা বড় ভিডিওতে এডিট করছি বা ভয়েস দিচ্ছি। তো দেশে এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। আসলে সবাই যে যেখান থেকে আছি সবাই সবার জন্য দোয়া করি, এটাই করতে পারবো, সাপোর্ট করতে পারবো। মন থেকে দোয়াটাই হচ্ছে আসল। আর যারা শারীরিকভাবে মানসিকভাবে সাপোর্ট দিতে পেরেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমি আসলে দেশ যেদিন স্বাধীন হয়েছে, এটাকে আমি স্বাধীনই বলবো, কারণ স্বাধীনতা চোখে দেখেছি। এক সময় যে স্বাধীন হয়েছিল, যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, ওটা দেখিনি, শুধু শুনেছি, একটা গল্পের মতো মনে হয়েছে। আর এটার স্বাধীনতা দেখতে পেরেছি, অস্ত্র ছাড়া স্বাধীনতা, যুদ্ধ করে স্বাধীনতা। তো মুখের কথায়ও যুদ্ধ করা যায়, অস্ত্র লাগে না। তো সেটা আসলে নিজ চোখে দেখতে পাওয়ার জন্যই আমি আসলে বের হয়েছিলাম যেদিন দেশটা স্বাধীন হয়েছিল। তো রাস্তায় বের হওয়ার পরে রাস্তাতে আমি যা দেখলাম, তো পরিবেশটা এতই সুন্দর ছিল, জায়গায় জায়গায় সবাই মানে ছাত্ররা ট্রাফিকের কাজ করছে। তো এক সময় কিন্তু ট্রাফিকও ছিল, আবারও আসবে ইনশাআল্লাহ। তো তখনও হয়তো বা বিশৃঙ্খলা ছিল, কিন্তু এখন সেই বিশৃঙ্খলাটা নেই, কারণ একজন ট্রাফিকের জায়গায় এখন কয়েকজন ছাত্র এবং ছাত্রীরা আছেন, স্টুডেন্ট বলতে তারা রাস্তায় আছেন। এই যে বিষয়টা অন্যরকম, স্বাধীন বাংলাদেশের চিত্র এমন হতে পারে সেটা আগে কখনো কল্পনা করিনি। তো যারা এখানে থাকেন তারা অবশ্যই চিনবেন, এবং আমি বলে দিচ্ছি আমি আসলে নবীনগর সেনা কমপ্লেক্সে যাচ্ছি। তো সেই রাস্তাটুকুর ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর মাঝখানে যারা আসলে শহীদ হয়েছেন, যারা মারা গিয়েছেন, তো তাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল, তাদের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তো আসলে এত খারাপ লাগে এই জিনিসগুলো কল্পনা করলে। আসলে ইন্টারনেট বন্ধ ছিল বা ডাটা বন্ধ ছিল, এই কারণে এত কিছু দেখা হয় নাই। তো যতটুকু দেখেছি, জেনেছি, পরবর্তীতে যা দেখছি এগুলো দেখার পর আসলে এটাও একটা গল্প হয়ে রইল, একটা ইতিহাস রইল। তো আমার পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন এই মুক্তিযুদ্ধ, এই স্বাধীনতা সম্পর্কে জানবে, দেখবে, শুনবে। এটা একটা ইতিহাস বা গল্প রয়ে গেল। আর আমি যাওয়ার পথে এই যে কি সুন্দর টহল দিচ্ছে আর্মিরা, সেনাবাহিনীরা, তো ভালোই লেগেছে আমার। আসলে এইরকম স্বাধীনতা আসলে আমরা কখনো কল্পনাই হয়তো বা করি নাই, বা ভেবেছিলাম হয়তো কখনো কোনো দিন, কিন্তু সেটা বাস্তবায়িত করেছে ছাত্ররা। তো আগামীর ভবিষ্যৎ আমরা সবসময় বলি, আর মোবাইল ধরে বসে থাকে, ওরা পারবে না কিছু করতে, আরে এখন যুদ্ধ হলে ওরা কি করতো, দেশে বাঁচতই না, এই কথাগুলোকে ওরা ভুল প্রমাণিত করেছে। তো এত সুন্দর একটা দেশ, এত সুন্দর একটা স্বাধীনতা ওরা আমাদেরকে উপহার দেবে, ওরা কিন্তু ওদের জন্য করেনি।
প্রজন্ম প্রজন্ম যত প্রজন্ম আসবে সবার জন্য করেছে। তো ওদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া দোয়া রইল, ওরা ভালো থাকুক, ওদের বাবা মা গর্বিত, আমরা জাতি হিসাবে দেশের জনগণ হিসাবে আমরাও গর্বিত। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন আরও এগিয়ে যাওয়ার জন্য। নতুন নতুন স্বপ্ন দেখছি প্রতিদিন দেশটিকে নিয়ে, আর স্বপ্নগুলো এখন আসলে সাথে সাথেই বাস্তবায়িত হচ্ছে। এটা দেখেই সবচেয়ে বেশি গর্ববোধ করি যে আমি বাংলাদেশের নাগরিক। আজ গর্ব করে বলতে ইচ্ছা করে আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।